ওরে রে একই, ওরে রে ওরে রে ওরে রে সোহাগ।
কি
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে আমাদের এই BD fishing বরিশাল চ্যানেলের সঙ্গে থেকে যারা ভিডিও দেখেন তাদেরকে সুস্বাগতম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতেছেন বৈশাখ মাসের শেষ দিকে আমরা যাচ্ছি, যে নতুন জোয়ারে পানি উঠেছে, সে নতুন জোয়ারে পানির সাথে কারেন্ট জাল দিয়ে গুলশা ট্যাংরা মাছ ধরা ভিডিও করার দেখার জন্য আপনাদেরকে আমরা যাচ্ছি সেই স্থানে। যে দেখেন নদীর ভিতরে অনেক ঢেউ, আর এই যে ডিঙ্গি নৌকা বেয়ে বেয়ে তারপরে এই যে যাচ্ছে, এই যে দেখেন অনেক বাতাস। তো আজকে দেখবেন আপনারা আমাদের এই BD fishing বরিশাল চ্যানেলের নতুন একটি ভিডিও, নতুন এবং পুরাতন। এই যে দেখেন কি অবস্থা, অনেক ভালো লাগতেছে আজকে। সেই সেই আকাশের আবহাওয়াটা দেখেন, আকাশ মেঘাচ্ছন্ন, তারপরে হলো নদীর অবস্থা খারাপ, দেখেন সেই লাগতেছে। বন্ধুরা, নদীর ভিতরে একটা ডিঙ্গি ঢুকে নিয়ে আসি, কি পরিস্থিতি দেখেন। এই বাতি চলে। বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম ভিডিও সাথে সাথে আপনারা পেয়ে যান। বন্ধুরা আমরা এই যে কুলে চলে এসেছি, এই যে দেখেন, এই যে জাল, এই যে দেখেন, মাশাআল্লাহ। এই মাছ মনে হয় নিচের দিকে বেশি। হ্যাঁ একবার নদী। ও হায় হায় মাশাআল্লাহ, ইস রে সাই দেখ, ও অস্থির বানি। তাই দেখেন বন্ধুরা, ও মাশাআল্লাহ, ট্যাংরা ট্যাংরা গুলশা ট্যাংরা, সাই দেখেন মাছের কালার আছে না। আরে ভাই ওরে রে মাছ তো সামনে, ওরে আল্লাহ মাশাআল্লাহ, হায় এই রে এই জায়গায় জায়গায় জায়গায়, ওরে রে তাই দেখ, হায় হায় ওরে আল্লাহ, তাড়া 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 তাড়া, ওরে রে ওরে মাছ, এই দেখো মাশাআল্লাহ, হায় হায় ওরে রে ওরে রে,
ওরে মাছ গাড়ি মাছ মাছ দেখে তো দর্শকের আজকে পাগল হয়ে যাবে। ওরে এগুলো কি ও মাছ
সেই সেই মাশাআল্লাহ, এই দেখ, আয় ওরে রে, একই, ওরে রে ওরে রে ওরে রে, সোহাগ সোহাগ একটু সোহাগ, মাছ রে মাছ, মাশাআল্লাহ,
এ বেটা এক
আমি এই দেখি
আল্লাহর নিয়ামত।
মাশাআল্লাহ,
ওরে রে, ও ও
মাছ ঠিক নদীর মাঝে মাছ ধরার ভিডিও।
হায়, ওই একটু জাগো, একটু জাগো।
ও দেখুন মাছের সাইজ কিন্তু অনেক সুন্দর। ওই দেখুন মাছ ধরছে কই।
ওই সেই তো
এই দেখেন বন্ধুরা, ঠিক আছে কি
জাল ফালাই রাখছে।
চারটে পাঁচটা ছয়টা আটটা, তো মাছ ধরা মাছ।
ও মাশাআল্লাহ বন্ধুরা, দেখার মতন একটা জিনিস।
এই ভিতরে এইখানে আনছি।
তো বন্ধুরা আরো একটা জাল আছে। ও ও এটা কাদের? তোমার না?
তোর কি কইছ জালই আছে বিকেলে আমাদের নাই।
মাছ, মাছ।
হ্যাঁ।
বন্ধুরা এই যে নদী থেকে এই যে দেখেন এই মাছটা উঠছে।
আমার ওই ওই জালে মাথা দিয়ে ওই জালে মাথা দিয়ে।
তো বন্ধুরা আপনারা তো দেখলেন কি পরিমাণ মাছ জালে যে আছে। তো এই মাছগুলি এই এরকম জাল মেলা অবস্থায় তারপরে ওরা ছুটাবে, আর না হলে জাল যদি এরকম উঠায় একসাথে দেখা যাবে জালটা সাথে মাছগুলি বেঁচিয়ে যাবে। তো আমি আপনাদেরকে আরো একবার একটু দেখাই মাছ, মাশাআল্লাহ, চাইয়ে দেখেন, আসলে এগুলি দেখার মতো চাই। ওরে রে ওরে রে বন্ধুরা, চাইয়ে দেখেন, মাশাআল্লাহ। বন্ধুরা আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও জন্য অপেক্ষায় থাকবেন।